গাজীপুর কাশিমপুরে পূর্ব শত্রুতার জের ধরে আসাদ নামের এক কাঠমিস্ত্রিকে চোর অপবাদ দিয়ে মধ্যরাতে নিজ বাড়ি থেকে তুলে নিয়ে বেধড়ক মারধরের অভিযোগ উঠেছে। এই অভিযোগ স্থানীয় হোসেন মৃধা তার সহযোগীদের বিরুদ্ধে। আসাদের পক্ষে এলাকায় মানববন্ধন করতে গেলেও বাধা দিচ্ছে হামলাকারীরা। এদিকে এই ঘটনার এক সপ্তাহ পার হলেও দোষীদের বিরুদ্ধে অভিযোগ নিচ্ছে না কাশিমপুর থানা পুলিশ। গাজীপুর থেকে অজয় সরকার ঝুটনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
সম্প্রতি রাস্তা থেকে দুই চোরকে আটক করে গাজীপুরের কাশিমপুর পাইনশাইল এলাকাবাসী। পরে তারা খবর দেয় একই এলাকার হোসেন মৃধাকে। ঘটনাস্থলে হোসেন মৃধা উপস্থিত হয়ে কোনো কিছু বোঝার আগে দুই চোরকে বেধড়ক মারধর করে এবং স্থানীয় কাঠমিস্ত্রি আসাদের নাম বলতে বলে। কিছুক্ষণ পর হোসেন মৃধা তার কয়েকজন সহযোগীকে নির্দেশ দেন কাঠমিস্ত্রি আসাদকে বাড়ি থেকে তুলে আনার। মধ্যরাতে আসাদ বাড়ি বাইরে যেতে না চাইলেও তাকে জোর করে ধরে নিয়ে যায় হোসেন মৃধার সহযোগী ফারুক, তৈজুদ্দিন এবং নজরুল সহ আরো কয়েকজন। পরে ঘটনাস্থলে আসাদকে নিয়ে এলে দুই চোরের সহযোগী অপবাদ দিয়ে হোসেন মৃধা ও তার সহযোগীরা আসাদকে বেধড়ক মারধর করে।
মারলো, হাতে পায়ে ধরলাম যে আগে পরে কি দেখবো, যে যদি চুর থাকি থাকে তো আমরা সকাল লোক তো দেখবো, আপনারা মারেন না মারেন না, এই করেন না।
আমার ভাইকে আমার সামনে নিয়ে তারা বেদুর মারধর করছে এবং তারা সবাই মিলে হোসেনের ছেলে এবং ফারুক, তারা মিলে তাদের পুরনো শত্রুতা রেশ ধরে তাদেরকে অনেক মারধর করছে।
কয়েকদিনের চিকিৎসার পর কাঠমিস্ত্রি আসাদ সামান্য কিছুটা সুস্থ হলেও তার সাথে ঘটে যাওয়া ঘটনার বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, আটক চোরের মোবাইলে তার নামে নাম পাওয়ায় তাকে বেধড়ক মারধর করে হোসেন মৃধা ও তার সহযোগীরা, অথচ নাম ঠিক থাকলেও মেলেনি মোবাইল নাম্বার।
বলে আমার নাম হলো এরশাদ, এরশাদ নাম পাইছে, কয় এরশাদের নামের নাম পাইছে। আমার নাম কইতে আমার মোবাইল নাম্বার দাও, তুমি এটা টেকিং করো, নাম্বার ঠিক আছে না আমার, হ্যাঁ আমার কোনো পরিচয় নাই, জানাজানিও নাই, এটা হুদাই নিয়ে আমার মারধর করছে।
এদিকে আটক দুই চোরের মধ্যে একজনের অবস্থা সংকটাপন্ন, কথা বলতে না পারায় অপর আরেকজন জানান, গেল বুধবার রাতের ঘটনায় আসাদকে চিনেন না তারা, কিভাবে ঘটনাস্থলে এলেন তাও জানা নেই তার।
আমি গাড়িতে ছিলাম, গাড়ি থেকে নামা যাওয়ার সময় তারা গাড়িতে আমার জোর করে নামায়া নেয় মারধর আরম্ভ করছে।
সেই রাতে এমন ঘটনার পর কাশিমপুর পাইনশাইল এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
হঠাৎ করে ঘরের থেকে ধরে নিয়ে তার লোকে কি রাগটা যায় একজনের মানুষ একজন একটা কথা বলে জমুক আমার ছাতা আছে কইলি না শুরু করেছে মাইক।
এটা ওরা নিরহ মানুষ নিল এইভাবে কইরা কইরা নিয়ে যাচ্ছে, এগুলো জীবনের পঙ্গল শেষ একবার।
ভুক্তভোগী আসাদের নামে এই এলাকায় কখনো বিচার হয়েছে বলেও জানা নেই স্থানীয়দের।
আসলে এটা আমার জানা মতে এবং শোনা মতে তাকে আমরা জীবনে কোনোদিন চুরের বিচার তার আমরা এই এলাকাতে করতে পারিনি এবং আমরা জানিও না যে কোনোদিন সে একজন চোর।
অপরদিকে হামলার ঘটনার সাথে নিজের কোনো সম্পৃক্ততা নেই এবং আসাদকে লোক পাঠিয়ে তিনি বাড়ি থেকে ডেকে এনেছে এমন প্রমাণ দাবি করেন হামলাকারী হোসেন মৃধা।
আমি এটা এলাকাবাসী মারছে, সবাই মারছে, আমি ওকে দরবার যাবো কেন? আর ওর বাড়িতে গেছে, কোনো সাক্ষী প্রমাণ আছে নাকি আমি যাবো ওর বাড়িতে? ওর বাড়িতে আমি যাবো কেন? গরু কি আমার নাকি? গরু নিতে এসে এটা আমার, ডাকাতি করতে আমার বাড়িতে এসে আমি মারতে যাবো ওরে?
এদিকে ভুক্তভোগী পরিবারের নিরাপত্তার বিষয়টি ব্যবস্থা নেবে বলে আশ্বস্ত করে ঘটনাটি তদন্ত চলছে বলে জানান জিএমপি উপ পুলিশ কমিশনার।
এখন তারা যদি কোনো শঙ্কায় থাকে সেটা আমরা অবশ্যই দেখব, অবশ্যই তাদের শঙ্কা আমরা দূরীভূত করব, তারা যাতে নিরাপদে থাকতে পারে সেভাবে সে ব্যাপারে আমরা যথাযথ ব্যবস্থা নেব। আর এই প্রক্রিয়ায় আপনার একটা মামলা হয়েছে, নিয়মিত একটা মামলা হয়েছে, সেই মামলা তদন্তাধীন রয়েছে, এই তদন্তে অনেক কিছু বেরিয়ে আসবে।
এলাকায় হোসেন মৃধার সহযোগীরা হুমকি দিচ্ছে আসাদের পরিবার লোকজনকে। এতে নিরাপত্তাহীনতায় পুরো পরিবার। Mostafa Kamal Toha, Ananda TV, national desk.